কোন সুখের আশায় তুমি আমাকে ছেড়ে গেলে, এটা আজও আমার কাছে অজানা। আপন তো ছিলাম অনেক আগে, এখন হয়েছি অচেনা। আজ আমি ভালো থাকি বা খারাপ, এতে তোমার কিছুই যায় আসে না। এ পৃথিবীর সব থেকে সুন্দরতম অনুভূতি হলো আমি তোমায় ভালোবাসি। আর এ পৃথিবীর সব থেকে কষ্টদায়ক যন্ত্রণা এটাই যে তুমি আমায় ভালোবাসো না। আজ দাফন করে দিলাম তোমাকে নিয়ে স্বপ্ন ছিল যত, এবং তোমার আচরণ দেখে বুঝে নিলাম চাইলেও জোর করে হওয়া যায় না কারো মনের মতো। হ্যাঁ, আমি হয়তো ছিলাম না তোমার মনের মতো, এর জন্য যে বুকে তোমার মাথা রাখার কথা ছিল সে বুকে আজ বিচ্ছেদের ক্ষত। আজ আমি অনেক বড় অভিনেতা, মুখে রাখি হাসি, গোপন রাখি মনের ব্যথা। আমি এখানে তোমার দোষ দেব না অযথা, কারণ যে নিজের ইচ্ছায় নিজের জীবন শেষ করে তাকে বলা হয় আত্মহত্যা। হ্যাঁ, আমি নিজের ইচ্ছায় নিজের জীবন শেষ করেছি, কারণ আমি নিজেই বলেছি ভালোবাসার কথা।